প্রশাসনিক কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে এই বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে কাকদ্বীপ থেকে রয়েছে আমাদের প্রতিনিধি গৌতম মণ্ডল। গৌতম, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর সতর্ক করেছে, প্রশাসনিক ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে, কি কি ছবি উঠে আসছে?
ঠিক আছে।
দেখো সৌমেন, কিছুক্ষণ আগে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক সুমিত গুপ্তা এবং সুন্দরবনের পুলিশ সুপার কোটেশ্বর রাও এবং এই যে বিপর্যয় মোকাবিলার সঙ্গে যুক্ত সমস্ত দপ্তরের আধিকারিকদের নিয়ে একটি জরুরি বৈঠক করেন কাকদ্বীপ মহকুমা প্রশাসন ভবনে। সেই বৈঠক থেকে বেশ কিছু সিদ্ধান্ত আজকে নেওয়া হয়েছে। সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে কাল এবং পরশু সুন্দরবনের সমস্ত ফেরি পরিষেবা বন্ধ থাকছে। কাল এবং পরশু সুন্দরবনের সমস্ত ফেরি পরিষেবা বন্ধ থাকছে। পাশাপাশি সুন্দরবনে যে সমস্ত উপকূলের যে সমস্ত খুবই ভালনারেবল যে এলাকাগুলো রয়েছে, বিচ্ছিন্ন দ্বীপ যেগুলো রয়েছে, তার মধ্যে রয়েছে ঘোড়ামারা রয়েছে, মৌসুনি রয়েছে এবং জি প্লট সীতারামপুর, এই সমস্ত এলাকাতে যাতে দুর্যোগ শুরুর আগে আজ থেকেই শুকনো খাবার, পানীয় জল পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থা শুরু করেছে। এছাড়া শিশুদের জন্য গুঁড়ো দুধ সেটা মজুত করা হচ্ছে। পাশাপাশি বিভিন্ন ফ্ল্যাট শেল্টার এবং স্কুলগুলোকে তৈরি রাখা হচ্ছে। উপকূলের বাসিন্দাদের প্রয়োজন হলে তাদেরকে দ্রুত ওখানে তুলে নিয়ে যাওয়া হবে এবং তাদের জন্য যাতে যৌথ রান্নাঘর।
গৌতম, তুমি আমাদের সঙ্গে থাকো।
আর এরকমভাবে আমাদের এগুলো এই দৃশ্যমানতাটা কোয়ান্টিফাই করা হয় প্রত্যেকটা এয়ারপোর্টে এয়ারপোর্টে সেখানে আমাদের যে এয়ারক্রাফটের অপারেশনগুলো যা আছে তাদের ফেসিলিটেট করার জন্য এগুলো আপনার হচ্ছে অবজারভেশন দেওয়া হয়, প্লাস ফোরকাস্টও দেওয়া হয় টাইম টু টাইম।
ফের ঘূর্ণিঝড়ের অশনি সংকেত, বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ পরিণত হয়েছে গভীর নিম্নচাপে।
ও পর্যটকদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা ঘোষণা।
সন্ধ্যের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে।
বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তের কারণে আগামী রবিবার ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে মঙ্গলবার আটাশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রবল বৃষ্টিপাত সহ ঝড়ের সম্ভাবনা আছে। প্রশাসন কর্তৃক এলাকার সমস্ত জনসাধারণ ও পর্যটকদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা ঘোষণা। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্ত।
যে ডিপ্রেশনটা ছিল সেই ডিপ্রেশনটি আপনার আজকে সকালবেলাতে ওটি ইন্টেন্সিফাই হয়ে ডিপ ডিপ্রেশনে পরিণত হয় এবং তারপরে আপনার further more or less northward move করে মুভ করে মুভ করে আপনার বেলা সাড়ে এগারোটার সময় ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম বেলা সাড়ে এগারোটার সময় ওর টাইম পজিশনটা হচ্ছে eighteen point two degree north এবং eighty nine point seven degree east এবং ওর ইন্টেন্সিটি হচ্ছে ডিপ ডিপ্রেশন, এখনও পর্যন্ত ওটা ডিপ ডিপ্রেশনই আছে। আর ব্যাপারটা হচ্ছে যে ওর এক্স্যাক্ট রিলেটিভ পজিশনটা হচ্ছে এইরকম যে ওটি আপনার চারশো কুড়ি কিলোমিটার সাউথ অফ খেপুপাড়া, বাংলাদেশের যে খেপুপাড়া আছে তার থেকে চারশো কুড়ি কিলোমিটার সাউথে এবং চারশো কুড়ি kilometre south of south east of of Sagar island, আমাদের যে সাগর আইল্যান্ড আছে তার থেকে সাউথ সাউথ ইস্টে চারশো কুড়ি কিলোমিটারে। এবং আমাদের যে ক্যানিং আছে সে ক্যানিং থেকে সাউথ সাউথ ইস্টে আপনার চারশো ষাট কিলোমিটার। আর এই সিস্টেমটি এই সিস্টেমটি খুব সম্ভবত যথেষ্ট সম্ভাবনা যে এই সিস্টেমটি যেমন নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করছে, হ্যাঁ, উত্তরমুখী দিকে যেমন মুভ করছে সেই দিকেই মুভ করবে। মুভ করে আগামীকাল, অ্যাকচুয়ালি আজকেই বিকেলবেলাতে সিস্টেমটির সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার খুব সম্ভাবনা আছে। আগামীকাল সকালবেলাতে ওটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এবং আগামীকাল আগামীকাল রাত্রে, মধ্যরাত্রে, মানে ধরুন রাত্রির সাড়ে এগারোটা থেকে এগারোটা থেকে ধরুন এগারোটা থেকে রাত্রির একটা, ওই রকম সময়তে সাইক্লোনটি আমাদের বাংলাদেশ কোস্ট এবং অ্যাডজয়নিং যে আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্ট আছে ওটিকে ক্রস করার সম্ভাবনা আছে বিটুইন আপনার খেপুপাড়া এবং Sagar Sagar island, with maximum wind speed একশো দশ থেকে একশো কুড়ি kilometre per hour, gusting to একশো পঁয়ত্রিশ kilometre per hour. Heavy to very heavy রেনফলের সম্ভাবনা আছে West Medinipur, East Bardhaman, Nadia, Howrah, Hooghly, Kolkata. So specifically কলকাতাতেও কিন্তু হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে।